শনিবার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত ডাইনছড়া এডিসি ভিলেজে চাঞ্চল্য ছড়ায় বিরল ঘটনাকে কেন্দ্র করে। খবরে জানা যায়, স্থানীয় বাসিন্দা নিরোধ নাথ নিজ পুকুরে মাছ ধরতে গিয়ে হঠাৎই তার মাছের জালে আটকে পড়ে এক বিশাল কিং কোবরা সাপ। খবরটি গ্রামে ছড়িয়ে পড়তে মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় পুকুর পাড়ে। পরিস্থিতি বেগতিক দেখে স্থানীয়রা দ্রুত খবর দেন কাঞ্চনপুর বন দপ্তরে। অবশেষে দীর্ঘ 2 ঘন্টার পর কাঞ্চনপুর বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে যথাযথ সতর্কতা অবলম্বন করে সাপটিকে নিরাপদে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় কাঞ্চনপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
জয়।
নিরোধনাথ।
আজকে কি হয়েছে এখানে ঘটনাটা?
মাছ ধরতে এসে, এই মাছ ধরতে গিয়ে হঠাৎ করে দেখতে পেলাম কোবরা সাপ হবে। তো ভাবলাম যে এটা তো পিছন দিকে ওদিকে উপর দিকে উঠে যাবে নাকি, তারপরে জাল দিয়ে খেয়েও দিয়েছি, তখন গিয়ে আটকে পড়েছে, সাপটা আটকে গেছে। তারপরে উঠিয়ে রেখেছি, এখন অবধি ঘন্টাখানেক উপরে হয়েছে। ফরেস্টারকে কল দেওয়া হয়েছে, এখন অবধি তারা আসেনি।
ফরেস্টারকে কখন কল দেওয়া হয়েছে ফরেস্ট অফিসে?
ঘন্টাখানেক হবে।
ওরা কি বলছে?
ওরা বলছে আসছে, আসছে। কেউ কেউ বলছে আগরতলা থেকে আসবে, কেউ বলছে ধর্মনগর থেকে আসবে। আমাদের কাঞ্চনপুরে কি ফরেস্টের কোনো রেস্কিউ টিম নেই নাকি? কতক্ষণ থাকবো আমি বসে এইভাবে?
ঠিক আছে, ধন্যবাদ।